Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর নতুন ক্লাস টেনে উঠলে, আমরা তোমাদের জন্য অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার পর পর করাচ্ছি। আজকে আমরা করব ওয়ান পয়েন্ট টু, আর এই ওয়ান পয়েন্ট টু এর আজকে আমরা পার্ট ফাইভ এ কোন অঙ্কগুলো করব না, চার দাগের এগারো থেকে পনেরো পর্যন্ত অঙ্কগুলো করব। আর এর আগে আমরা চারটে ক্লাস তোমাদের করিয়েছি, যারা দেখোনি তারা কমেন্ট বক্স চেক করো, সেখানে দেখবে সমস্ত ভিডিও লিংক পেয়ে যাবে। আর প্রথমত এখানে আমরা সমাধান শিখবো। সমাধান এই অঙ্কটা বা এই চ্যাপ্টারটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ দেখো এখানে তোমাদের মোট কত আছে, one point one, one point two, one point three, one point four আর ওয়ান পয়েন্ট ফাইভ। এইবার ফাইনাল পরীক্ষায় দেখবে এই টোটালটা থেকে দুটি কোশ্চেন থাকে, একটা লিখতে হয়, কটা থাকে দুটোর মধ্যে একটা লিখতে হয়। আর এই ওয়ান পয়েন্ট টু থেকে একটা অঙ্ক থাকবেই থাকবে, আর বাকি চারটে থেকে আরেকটা অঙ্ক থাকে। তাহলে আমরা যদি বছরের প্রথম থেকে ওয়ান পয়েন্ট টু খুব ভালো করে করি, তাহলে আমাদের এই যে এই অঙ্কটা করতে গিয়ে আর কোনো সমস্যা হবে না। কারণ এটা যদি আমরা ভালো করে করি ওয়ান পয়েন্ট টু, তাহলে এখান থেকে যে অঙ্ক আসুক না কেন সেই সমাধানটা আমরা করতে পারবো। তাই আমি বছর প্রথম থেকে তোমাদের এইটাই বলবো যে ওয়ান পয়েন্ট টু এর যতগুলো অঙ্ক আছে বারবার প্র্যাকটিস করো, যে এতবার প্র্যাকটিস করবো যে অঙ্ক সামনে আসার সঙ্গে সঙ্গে আমার উত্তর বলে দিতে পারবো। এইভাবে আমরা প্র্যাকটিস করব। তাহলে চলো দেখো, প্রথমেই সমাধান করতে হবে এই অঙ্কটা আছে। এই অঙ্কটা দেখে অনেকেই ভয় পায় যে কিভাবে করব না কি হবে, কোনো কিছু ভাবার দরকার নেই, এখানে যেমন আছে কোনাকুনি গুণ করো। তাহলে দেখো a x plus b c plus dx সমান সমান এ প্লাস বি এক্স আর সি এক্স প্লাস ডি। তাহলে যদি কোনাকুনি এবার হচ্ছে গুণ করো, দেখো এ এক্স দিয়ে কাকে গুণ করবে, সি প্লাস ডিএক্স কে গুণ করবে, বি দিয়ে সি প্লাস ডিএক্স কে গুণ করবে সমান সমান এ দিয়ে সি এক্স প্লাস ডি কে গুণ করবে, তারপরে বি এক্স দিয়ে কাকে গুণ করবে, সি এক্স প্লাস ডি কে গুণ করবে। এবার দেখো এক এক করে গুণ করতে থাকো, তাহলে এটা কি হবে, A C x plus A D x square plus BC plus BD x, তারপরে কি হবে A C x plus A D, তারপরে BC x square plus BD x. এবার ভালো করে খেয়াল করো, দেখো তোমাদের এখানে আমি একটা নিয়ম বুঝিয়েছিলাম যে মাঝখানে যদি সমান সমান চিহ্ন থাকে, এই প্লাসটা যদি এই পাশে আসে তাহলে মাইনাস হবে, এই মাইনাস এ পাশে গেলে প্লাস হবে। ঠিক এখানে যদি ভাগ থাকে, এই ভাগটা যদি এই পাশে যায় তাহলে গুণ, আর গুণটা এই পাশে আসলে ভাগ হবে। এই নিয়মটা তোমরা সবাই জানো। আমি আরেকটা নিয়ম শিখিয়েছিলাম কি, ধরো মাঝখানে এখানে সমান সমান চিহ্ন আছে, তাহলে এখানে হচ্ছে যে প্লাস থ্রি এক্স আছে, এখানেও প্লাস থ্রি এক্স আছে, তাহলে এই যখনই সমান সমানের দুই পাশে সেম সংখ্যা সেম চিহ্ন থাকে তাহলে সেটা এইভাবে কাটে, আর কেটে গিয়ে উত্তর হয় জিরো। কেন দেখো, তুমি যদি এই থ্রি এক্সটাকে এখানেই রাখার, এটাকে যদি এই দিকে নাও তাহলে মাইনাস থ্রি এক্স হবে। তো মাইনাস থ্রি এক্স হলে মনে করো এখানে হচ্ছে যে ওয়াই ছিল, তো এখানে হচ্ছে যে ওয়াই আছে, তার মানে এই যে এইটা এটা একবারে কেটে দিলাম, তো এইটা এটা কাটো, তাহলে কত হবে? ওয়াই এর মান শূন্য হবে। ক্লিয়ার? যে সমান সমানে দুই পাশে যদি বিপরীত মানে সেম সংখ্যা থাকে আর সেম চিহ্ন থাকে তাহলে কিন্তু কাটবে। এবার দেখো এখানে plus A C X plus A C X, তার মানে এটার সঙ্গে এটা কাটবে। আর কি কাটবে? প্লাস বিডিএক্স, এই দেখো প্লাস বিডিএক্স, এখানেও প্লাস বিডিএক্স, তার মানে এইটার সঙ্গে এটা কেটে গেল। এইবার এক্স স্কোয়ার কে একদিকে নিয়ে আসো, তাহলে কি হবে? A D X square minus B C X square. এবার এখানে কি আছে? এখানে আছে হচ্ছে যে এডি, এবার এই বিসি কে যদি ওই দিক নিয়ে যাও তাহলে ওটা কি হবে? Minus BC. এবার এখান থেকে এক্স স্কোয়ার কমন নাও, তাহলে কি হবে? এডি মাইনাস বিসি, আর এখানে কি থাকলো? এখানেও থাকলো এডি মাইনাস বিসি। তার মানে এই টোটালটার সঙ্গে এই টোটালটা কেটে যাবে, কেটে গিয়ে কি থাকবে? এক্স স্কোয়ার সমান সমান ওয়ান, তাহলে এক্স সমান সমান রুট ওভার ওয়ান। দেখো এর পাশে এর পরে করছি বাই, তারপরে দেখো তাহলে এক্স সমান সমান রুট এক্স সমান সমান প্লাস মাইনাস ওয়ান। তাহলে অঙ্কটা খুবই সোজা ছিল। এবার তোমরা সবাই কি করো, যে সমাধান করতে বলেছে ব্যাস এই পর্যন্ত করে রেখে দাও, এই পর্যন্ত করা যাবে না। তারপর আমাদের আরেকটা লাইন লিখতে হবে আমাদের, এরপরে কি লিখতে হবে? এরপর আমাদের উত্তর লিখতে হবে যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান সমান প্লাস মাইনাস ওয়ান, বাস এইটা লিখলে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এই অঙ্কটা এইভাবে পরপর করবে। আর যদি বুঝতে কোথাও অসুবিধা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের যে কোনো অঙ্ক করতে গিয়ে যদি সমস্যা হয় তাহলে তোমাদের ডাউট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাঠাতে পারো। কোথায় লিঙ্ক কোথায় পাবে দেখবে কমেন্ট বক্সে আছে, অথবা ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চ বারে লিখবে hello toppers, তাহলে দেখবে ওখানে নিচে একটা গ্রুপ বা চ্যানেল চলে আসবে hello toppers class ten, ওখানে আমাদের তোমাদের ডাউট গুলো পাঠিয়ে দেবে। এবার দেখো আমাদের বারো দাগের অঙ্কটা কি বলেছে, এখানে যেটা অঙ্কটা আছে, যে অঙ্কটা যেভাবে আছে এইভাবে হচ্ছে যে লসাগু করতে, তাহলে লসাগু কত হবে? লসাগু আমাদের হবে টু এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো উপরে কত লিখবো, টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস থ্রি সমান সমান ফোর। এবার ওপরে গুণ করো, দেখো ওপরে কোন সূত্র হবে, ওপরে হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. তাহলে এখানে লেখো টু এক্স তার whole square plus two two X one plus one তার হোল স্কোয়ার, আর এই যে তিন ছিল তিন, আর নিচে কত ছিল টু এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর। এবার ওপরে আচ্ছা ওপরে গুণ করো, তাহলে এটা কত হবে? এটা হবে হচ্ছে যে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণি চার x plus one plus three. এবার ফোর দিয়ে যদি এটাকে গুণ করো টু এক্স প্লাস ওয়ান। এবার একটা জিনিস ভালো করে দেখো, এখানে হচ্ছে যে four x square plus four x plus তিন আর এক চার ফোর, আর এখানে already four into two x plus two x plus one ছিল। এবার এখান থেকে যদি চার কমন নিই, তাহলে চার কমন নিলে কি হবে? X square plus x plus one সমান সমান four into two x plus one. তাহলে এই চারের সঙ্গে এই চার কেটে গেল। তারপরে তাহলে x square plus x plus one সমান সমান টু এক্স প্লাস ওয়ান হয়ে গেল। একটু আগেই তো বোঝালাম যে সমান সমানের উভয় পাশে যদি সেম সংখ্যা এবং সেম চিহ্ন থাকে তাহলে কেটে যায়। এখানে দেখো প্লাস ওয়ান আর এই প্লাস ওয়ান কেটে গেল। তারপরে কি করব? X square plus x minus two x সমান সমান জিরো, তারপরে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান সমান জিরো। এবার এখান থেকে কত কমন যাবে? এক্স কমন নিলে কি থাকবে? এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। এবার আমরা কি জানি যে দুটি সংখ্যার বা দুটি রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা জিরো, তাহলে এখানে এক্স এর মান জিরো হবে, আর কি হবে? এক্স মাইনাস ওয়ান সমান সমান যদি জিরো হয় এক্স এর মান ওয়ান হবে। তাহলে এখানে লেখো যে নির্ণেয় সমাধান এক্স সমান সমান জিরো আর ওয়ান। ব্যাস অঙ্কটা এই পর্যন্তই। তাহলে দেখো অঙ্কটা প্রথম থেকে একবার দেখে নাও, ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো, আর তারপরে যদি না বোঝো তাহলে তোমাদের জন্য আমরা আছি। এবার দেখো আমাদের তেরো দাগের অঙ্ক, তেরো দাগের অঙ্কে অঙ্কটা যেভাবে আছে সেইভাবেই লসাগু করে দাও, কিচ্ছু করতে হবে না। তাহলে এই প্রথম পার্টে লসাগু কত হবে? Two into x plus one. তাহলে দেখো এই দুই দিয়ে তুমি যদি এটাকে ভাগ করো তাহলে দুই দুই তো কেটে যাবে, কেটে গিয়ে কত থাকবে? শুধুমাত্র এক্স প্লাস ওয়ান থাকবে। আর এর আগে আমি তোমাদের কি বুঝিয়েছিলাম যে A by B plus C by D দুটো সংখ্যার গুণফল, হরের গুণফলই যদি লসাগু হয়ে যায় তাহলে নিয়মটা কি বলেছিলাম যে কোনাকুনি গুণ হয়, তাহলে এখানে কোনাকুনি গুণ করলে এডি আর এ কোনাকুনি গুণ করলে কত হবে? বিসি হবে। তাহলে এই সেম কনসেপ্ট এখানেও কাজে লাগাও, কারণ দেখো এখানে হরের হর দুটোর গুণফলই তো লসাগু হয়ে গেল, তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এই যে প্লাস ছিল প্লাস, আর দুই দুগুণই চার হয়ে গেল। এবার এখানে দেখো এখানে লসাগু কত হবে? তিন আর ছয় লসাগু কত হয়? ছয় হয়, আর কি সঙ্গে ছিল এক্স প্লাস ওয়ান। এবার দেখো এই ক্ষেত্রে তুমি যদি তিন দিয়ে এটাকে ভাগ করো তাহলে কত হবে? দুই হবে, আর এখানে কত থাকবে? এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তারপরে দেখো এখানে তিন ছয় আঠারো, তারপরে দেখো এখানে ছয় আর ছয়, তার মানে নেই কে, এখানে হচ্ছে পাঁচ আর হচ্ছে যে এক্স প্লাস ওয়ান। বুঝতে পারলে এই লসাগুটা? আরেকবার বলে দিই, দেখো এখানে তিন আছে আর এখানে ছয় আছে, তো তিন আর ছয় লসাগু কত? ছয় হবে। আর এক্সটা কে ছিল? এক্স প্লাস ওয়ান লিখলাম। এবার তিন দিয়ে যদি তুমি এই টোটাল সংখ্যাটাকে ভাগ করো তাহলে কে থাকে, কত থাকে? এখানে দুই থাকবে আর এক্স প্লাস ওয়ান থাকবে। এবার যেটা থাকবে সেটা উপরেও গুণ করো, তাহলে এই যে দুই ছিল দুই আর এক্স প্লাস ওয়ান কটা ছিল? দুবার ছিল, সেই জন্য স্কোয়ার লিখলাম। এবার এক্স প্লাস ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে শুধুমাত্র এখানে ছয় থাকবে, এই ছয় তিনের সঙ্গে গুণ করো তাহলে কত হবে? আঠারো হবে। এবার এখানে এই ছয় দিয়ে টোটালটাকে তুমি যদি ভাগ করো তাহলে শুধুমাত্র পড়ে থাকবে এক্স প্লাস ওয়ান। এবার এক্স প্লাস ওয়ান পাঁচের সঙ্গে গুণ করবে তাহলে কত হবে? Five into x plus one. তাহলে এইটা হয়ে গেল। এবার জাস্ট গুণটা করতে থাকো। এবার এখানে কোন সূত্র অ্যাপ্লাই করব? এখানে এ প্লাস বি, দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করে এখানে বসাও, তাহলে কি হবে? X square plus two into x into one plus one square four. এবার নিচে কত ছিল? Two into x plus one. এবার ওপরে দেখো, তাহলে এবার এইটাও সূত্রে ভাঙাও, x square plus two into x into one plus one তার হোল স্কোয়ার প্লাস আঠারো minus five x minus five, আর নিচে কত ছিল? Six into x plus one. এবার দেখো যখন মাঝখানে সমান সমান চিহ্ন থাকে লব বাই হর তো কাটাকাটি করাই যায়, তার সঙ্গে ওপরের সঙ্গে ওপরে আর নিচের সঙ্গে নিচের কাটাকাটি করা যায়, তার মানে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কেটে যাবে। তার সঙ্গে দুই দিয়ে যদি ছয়কে কাটো তাহলে কত হবে? তিন হবে। এবার ওপরে ক্যালকুলেশন করে তিন দিয়ে গুণ করে দাও, তাহলে এই তিন তো এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে লিখলাম। তারপরে কত হবে? X square plus two x. এবার দেখো এখানে ওয়ান স্কোয়ার তো ওয়ান হয়, আর এখানে হচ্ছে প্লাস ফোর আছে, তার মানে টোটালে কত হবে? প্লাস ফাইভ সমান সমান। এবার এখানে তো দুই ছিল, এবার এটা ক্যালকুলেশন করো, x square plus two x plus one. এবার দেখো এই দুটো, তাহলে এটা কত হবে? Plus thirteen minus five x. এবার এটা গুণ করে লেখো যে থ্রি এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি ছয় এক্স প্লাস পনেরো। এবার এটা গুণ করো টু এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণি চার এক্স প্লাস টু প্লাস তেরো মাইনাস ফাইভ এক্স। এবার দেখো এবার সব সংখ্যাগুলোকে একদিকে নিয়ে এসো, তাহলে এখানে হচ্ছে যে থ্রি এক্স স্কোয়ার, তার আগে ওইগুলোকে যোগ বিয়োগ করে একটু ছোট করে নাও। তাহলে দেখো এখানে হচ্ছে যে কত ছিল? টু এক্স স্কোয়ার ছিল, আর এখানে plus four x minus five x, তার মানে কত হয়? মাইনাস এক্স হয়, আর এখানে হচ্ছে প্লাস পনেরো হয়। এইবার সবগুলোকে বাঁদিকে নিয়ে এসো, তাহলে three x square minus two x square plus six x plus x.
এবার দেখো এই প্লাস পনেরো আর এই প্লাস পনেরো কেটে যাবে, তাহলে এই পাশে শূন্য থাকছে, তাহলে এটা কত হবে, এটা হবে হচ্ছে যে x square plus seven x সমান সমান জিরো। তাহলে এটা হবে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে হবে এক্স প্লাস সেভেন সমান সমান জিরো। এবার দুটো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা জিরো এক্স সমান সমান জিরো হবে, আর এখানে কি হবে এক্স প্লাস সেভেন সমান সমান জিরো, তার মানে এক্স এর মান কত মাইনাস সেভেন। তার মানে একটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজ থাকে, পেয়ে গেলাম কি না এক্স এর মান জিরো আর একটা হচ্ছে যে মাইনাস সেভেন। তাহলে ফাইনালি এখানে উত্তর লেখো যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান সমান জিরো কমা মাইনাস সাত। তাহলে অঙ্কটা এই পর্যন্তই। তাহলে দেখো এখানে শুধুমাত্র লসাগুটা ভালো করে করবে আর যোগ বিয়োগ ভালো করে করবে, তাহলে উত্তর মিলে যাবে। আর যদি এখানেই ভুল করো তাহলে কিন্তু উত্তর আর মিলবে না। তাহলে অঙ্কটা প্রথম থেকে একবার হচ্ছে যে করে দিলাম, এবার নিজেরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে দেখবে অঙ্কটা এমনিতেই হয়ে গেল। এবার দেখো আমাদের নেক্সট অঙ্ক, আমাদের নেক্সট অঙ্ক কি আছে, চোদ্দ দাগের অঙ্কটা আছে। দেখো এই অঙ্কটা তোমাদের আমি আজকে করাবো না, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, কারণ এই অঙ্কটা তোমরা বাড়িতে চেষ্টা করো, বাড়িতে চেষ্টা করার পরে যদি না হয় অবশ্যই এটা আমাদের হচ্ছে কমেন্ট করে জানাবে যে আমাদের হয়নি, তবে আমি নেক্সট ভিডিওতে এটা শুধুমাত্র তোমাদের করে দেবো, এটা আজ তোমাদের হোমওয়ার্ক। এবার দেখো এই অঙ্কটা, দেখো এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে x plus three by x minus three plus six into x minus three R x plus three আছে। শুধুমাত্র এই দুটোর মধ্যে ভালো করে খেয়াল করো, এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে। দেখো এখানে ওপরে প্লাস নিচে মাইনাস আছে, আর এখানে ওপরে মাইনাস নিচে প্লাস আছে। তাহলে এই অঙ্কটা করতে হলে আমরা জাস্ট ধরে নেব যে ধরি x plus three by x minus three সমান সমান পি। এবার দেখো এটা যদি উল্টে দিই, মানে লব বাই হরকে যদি উল্টে দিই তাহলে কি হবে না এইটাকে ওপরে নিয়ে আসবো আর এইটাকে নিচে নিয়ে আসবো। ঠিক একইভাবে পি নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এই ওয়ানটাকে ওপরে নিয়ে যাব আর এটাকে নিচে নিয়ে আসবো। তাহলে কিভাবে লেখা যায়, x minus three by x plus three, উল্টে দিলাম তাহলে এখানেও তো উল্টাতে হবে, তাহলে ওয়ান বাই পি হয়ে গেল। এবার ভালো করে এখানে খেয়াল করো, এইটাকে কি ধরেছিলাম, এটাকে ধরেছিলাম পি, অঙ্কের প্লাস ছিল প্লাস ছয়। এবার এইটা যেটা আছে দেখো এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস থ্রি, এটা মানে কি one by p into one by p সমান সমান ফাইভ। এবার এটাকে লসাগু করতে থাকো, তাহলে দেখো লসাগু পি হবে, আর এখানে পি সঙ্গে পি গুণ করলে পি স্কোয়ার প্লাস সিক্স সমান সমান ফাইভ। এবার এটাকে মিডিল টার্ম করো, মিডিল টার্ম করার আগে কোনাকুনি গুণ করে নাও, তাহলে পি স্কোয়ার প্লাস সিক্স সমান সমান ফাইভ পি, ফাইভ পিটাকে বাদিকে নিয়ে এসো, কি হবে p square minus five p plus six সমান সমান জিরো। এবার দেখো মিডিল টার্ম মানে কি, মিডিল টার্ম মানে এখানে মাইনাস ফাইভ পি দেখছো আর এখানে প্লাস সিক্স আছে, তাহলে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে মৌলিক উৎপাদকে ভাঙাতে হয়। আর আমরা জানি যে ছয়কে আমরা দুই ভাবে লিখতে পারি, তিন গুণ দুই, মৌলিক উৎপাদকে ভাঙো, তাহলে তিন গুণ দুই এটা হতে পারে। আর মোটামুটি ছয়কে আমরা দুই গুণ তিন আর এক গুণ ছয় এইভাবে লিখতে পারি। তাহলে আমরা কোনভাবে লিখবো দেখো, আমি যদি ছয় থেকে এক, এই ছয় আর এক করে লিখি, আমি যেভাবে লিখি না কেন এখানে আমাকে মাইনাস ফাইভ পি দেখাতে হবে আর এখানে প্লাস সিক্স দেখাতে হবে। তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি যে মাইনাস থ্রি পি আর minus two P plus six সমান সমান জিরো। দেখো মাইনাস থ্রি পি আর মাইনাস টু পি করলে কত হবে, মাইনাস ফাইভ পি হবে। আবার minus three into minus two যদি করো তাহলে প্লাস সিক্স হবে, হয়ে গেল। তাহলে এই প্রথম দুটো থেকে পি কমন হয়, পি কমন নিলে কি হবে পি মাইনাস থ্রি, আর এখান থেকে টু কমন নিলে কি হবে পি মাইনাস থ্রি সমান সমান জিরো। এবার দেখো মিডিল টার্ম করতে হলে এই দুটোর মান কিন্তু অবশ্যই সেম আসতে হবে, যদি সেম না আসে তাহলে বুঝবে অঙ্কটা ভুল হচ্ছে। তাহলে এই প্রথম দুটো থেকে কমন নিয়ে কি হবে পি মাইনাস থ্রি হবে, আর পড়ে আছে কি পি মাইনাস টু সমান সমান জিরো। তাহলে পি মাইনাস থ্রি সমান সমান জিরো, তাহলে পির মান কত, পির মান থ্রি হবে। আর এখানে পি মাইনাস টু জিরো হলে পির মান হচ্ছে যে টু হবে, কিন্তু আমরা পির মান পেয়ে গেলাম তিন আর দুই, পির মান তো আমাদের এখানে পি তো নেই, আমাদের কি আছে এক্স দিয়ে অঙ্কটা আছে, তাহলে এখানে জাস্ট আমাদের কি মানটা বসাতে হবে। এবার দেখো নতুন পেজে করি, তাহলে আমাদের পির মান কি ছিল, পির মান ছিল হচ্ছে যে একটা তিন বেরিয়েছে আর একটা কত বেরিয়েছে, আর একটা হচ্ছে যে দুই বেরিয়েছে, আর পি এর মান কি ছিল এক্স প্লাস থ্রি ছিল। তাহলে এখানে পি এর মানটা বসাও, এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি সমান সমান তিন। এবার তিন দিয়ে কোনাকুনি গুণ করো, three x minus three x minus নয় সমান সমান এক্স প্লাস থ্রি। তাহলে এই এক্সটাকে এই দিকে নিয়ে এসো আর এটাকে এই দিকে নিয়ে যাও, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স সমান সমান নয় প্লাস তিন, তাহলে টু এক্স সমান সমান বারো, তাহলে এক্স এর মান কত হবে ছয় হবে। ঠিক একইভাবে এখানে পি এর মান বসাও যে x plus three by x minus three সমান সমান টু, তাহলে দুই দিয়ে কোনাকুনি গুণ করো, টু এক্স মাইনাস সিক্স সমান সমান এক্স প্লাস থ্রি, তাহলে টু এক্স মাইনাস এক্স সমান সমান ছয় প্লাস তিন, তাহলে দেখো এক্স এর মান কত নয়, তাহলে এক্স এর দুটো মান পেয়ে গেলাম কি না একটা এক্স এর মান ছয় আর একটা এক্স এর মান নয়। এবার এখানে উত্তর লেখো যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কি এক্স সমান সমান ছয় আর এক্স সমান সমান নয়। তাহলে আজকে আমরা এই যে ক্লাস টেনের যে কষে দেখি এক দশমিক দুই চারের এগারো থেকে পনেরো দাগের অঙ্ক পর্যন্ত করলাম, এই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, কারণ এখান থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা অঙ্ক থাকবেই থাকবে। আর এখান থেকে যে হোমওয়ার্কটা আমি তোমাদের দিয়েছি এই হোমওয়ার্কটা বাড়িতে নিজেরা চেষ্টা করো, যদি না হয় অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে যে হয়নি, তারপর আমি তোমাদের করে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.